শুরু করছে নিউজ টপ 9 TV9 বাংলায় লিমা রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে দাঁড়িয়ে নজর রাখবো আমরা দুটো ব্রেকিং নিউজের দিকে। আমি পিসিআর কে বলবো সেই দুটো ব্রেকিং নিউজ বিগ ওয়ালে প্লে করতে, এক এক করে সেই সমস্ত আপডেট তুলে ধরবো আমরা আপনাদের সামনে। এই মুহূর্তে কোন দুটো খবরে নজর রাখবো? এই মুহূর্তে আমরা বিগ ওয়ালে দেখবো প্ল্যাটফর্মে ট্রেন আসার ঘোষণা এবং তাতে দেরি, ঘোষণা অনুযায়ী প্ল্যাটফর্মে ট্রেন এলো না, তাতে কি হলো? বিধাননগর স্টেশনে বিশৃঙ্খলা, হুড়োহুড়ি পরিস্থিতি, কি অবস্থা, কেন এরকমটা হলো, অবশ্যই আমরা তার আপডেট দেবো আপনাদেরকে। এবং পরবর্তীতে দাঁড়িয়ে আমরা সেকেন্ড ব্রেকিং নিউজে নজর রাখি। বিগ ওয়ালে একটু নজর দিন, ভর সন্ধে রিষড়ায় শুট আউট, গুলিবিদ্ধ যুবক, কেন কি ঘটেছে রিষড়ার হেস্টিংস মাঠ এলাকায় কি ঘটেছে তার আপডেট দেবো। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে বিধাননগর স্টেশনের কি অবস্থা সেটা আমরা আপনাদেরকে জানাবো। সায়ন্ত আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে। সায়ন্ত, কি হয়েছে বিধাননগর স্টেশনে?
দেখো, bidhannagar station এটা নিত্য নৈমিত্তিক হয়ে দাঁড়িয়েছে। যে প্ল্যাটফর্মে যে ট্রেনটি আসার কথা, যে ঘোষণা করা হচ্ছে সেই প্ল্যাটফর্মে না আসে অন্য প্ল্যাটফর্মে আসছে। এর ফলে যাত্রীরা যখন হুড়োহুড়ি পড়ে যাচ্ছে তাদের এক প্ল্যাটফর্ম থেকে আরেক প্ল্যাটফর্মে যাওয়ার সময়, তখন কিন্তু আজকেও একই ঘটনা ঘটে। অনেকে পড়ে যায়, অনেকের পায়ে লাগে, অনেকের মাথায় লাগে, অনেক শিশু সিঁড়ির মধ্যে তারা আটকে পড়ে। এই ঘটনার জেরে রীতিমতো অস্বস্তি পড়েছে রেল প্রশাসন, কারণ ইতিমধ্যেই ডিআরএম এর কাছে বিষয়টি খবর গিয়েছে। ডিআরএম নিজে ঘটনাটি খতিয়ে দেখার আশ্বস্ত করেছেন এ ব্যাপারে। যদিও বারবার করে এই ঘটনা ঘটছে, আগেও বিধাননগরে একই ঘটনা ঘটেছে, আজকেও বেশ কয়েকটি ট্রেন যে প্ল্যাটফর্মে আসার কথা সে প্ল্যাটফর্মে।
এক্স্যাক্টলি সায়ন্ত, বিধাননগরে এরকম ঘটনা আমরা বারংবার দেখেছি, মানে কেন bidhannagar station নিয়ে সচেতন হয় না রেল কর্তৃপক্ষ?
দেখো, bidhannagar স্টেশনটি বেশ কয়েকটা প্ল্যাটফর্ম আছে যেখানে ট্রেন আপ এবং ডাউন ট্রেন ঢোকে এবং সেটা আগু পিছু করা রয়েছে। কিন্তু দেখা যায় যে ট্রেন প্ল্যাটফর্মগুলো যে ডাউন লাইনে আসার কথা সেটা আপ লাইনে আসছে, আপ লাইনের ট্রেন ডাউন লাইনে আসছে। ফলে এই বিভ্রান্তির জেরে কিন্তু নিত্য।